ভাই এটাও হচ্ছে আপনার প্যাকেট সিলিং মেশিন, সম্পূর্ণ এসএস বডি, না জং আসবে না, এটা সম্পূর্ণ S S body, hand blower, hand blower এই মেশিনটা আপনি ইউজ করতে পারেন।
জং আসবে না। আর এটা
যারা হচ্ছে আপনার ধুলাটা উড়ে দিতে চান না, আবার হচ্ছে এটা ভ্যাকিউম করতে চান, এই মেশিনটি দিয়ে আপনি ভ্যাকিউমও করতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা পলি ব্যাগ আছে।
রাফি ভাই কি অবস্থা, কেমন আছেন?
জি আলহামদুলিল্লাহ ভাই ভালো আছে।
ভাই এই লাইটগুলোর দাম কত করে ভাই?
ভাই এটা তো লাইট না, এটা হচ্ছে আপনার ইন্ডাকশন ফয়েল সিলিং মেশিন।
ভাই এটা লাইট না? কি বলেন, আমি তো ভাবছি যে এগুলো লাইট।
না, এটা হচ্ছে ইন্ডাকশন ফয়েল সিলিং মেশিন। এটা দিয়ে হচ্ছে আপনার কোটার মুখের উপরে যে ফয়েলটা লাগানো হয় ওই মেশিন।
এটার কৌটার মুখের উপর ফয়েল লাগানো হয় সেগুলা।
জি, কোটা, ওষুধের কৌটা বা বিভিন্ন মধুর উপরে যে এখন হানি নাটসের উপরে যারা ফয়েল পেপার ইউজ করে তারা এই মেশিন দিয়ে ওই ফয়েল পেপারটা লাগিয়ে থাকে। এই মেশিনটা কিভাবে কাজ করে আমি আপনাদেরকে দেখাই দিচ্ছি। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার ঢাকনা, ঠিক আছে? এই ঢাকনাটা এখানে বসালাম, বসায় এই যে এটা বসায় জাস্ট চাপ দিছি, দেখেন এটা লেগে গেছে সাথে সাথে।
ভাই এগুলোর প্রাইস কেমন?
ভাই এটার প্রাইস হচ্ছে মাত্র সাত হাজার টাকা। এটা হচ্ছে D L P K induction foil sealing machine.
ভাই এটার কোনো গ্যারান্টি ওয়ারেন্টি আছে?
এটা আসলে গ্যারান্টি নেই, তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে।
আর ভাই এইটা কি? এটা নিশ্চয় লাইট।
না, এটা হচ্ছে আপনার ফয়েলটা লাগালেন আপনি, ফয়েল লাগানোর পরে আপনার কোটার মুখটা লাগাবেন, এই হচ্ছে মুখটা লাগানোর মেশিন, ঢাকনা লাগানোর মেশিন।
জি, এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে মাত্র ছয় হাজার টাকা। এটা হচ্ছে চায়না, বাংলাও আছে, এটা চায়না।
আর এইটা তাহলে কি ভাই?
এটা হচ্ছে, এটাও same induction foil sealing machine. এটা হচ্ছে আপনার বড় বডির, বড় বডির এই মেশিনের মাধ্যমে চলবে। এটা হচ্ছে চার ইঞ্চি ক্যাপাসিটি, এটা হচ্ছে চার ইঞ্চি ক্যাপাসিটি। এই মেশিনের প্রাইস হচ্ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
জি, পনেরো হাজার পাঁচশো টাকা।
ভাই এটা কি ড্রিল মেশিন নাকি?
না, এটা হচ্ছে আপনার heat gun machine.
Heat গান মেশিনের কাজ কি ভাই?
Heat gun machine আপনি কোটার ফয়েল লাগালেন, ফয়েল লাগানোর পরে ঢাকনাটাও লাগালেন, ঢাকনা লাগানোর পরে আপনার হচ্ছে ঢাকনার উপরে যে একটা পলি পেপার দিয়ে ইনটেক করা হয়, ওই কাজটা করার জন্য হচ্ছে এই হিট গান মেশিন।
জি জি, হিট গান মেশিন।
জি, হিট গান মেশিন আমাদের কাছে অরেঞ্জ ব্র্যান্ডেরও আছে, আবার এদিকে দেখেন জেটকো ব্র্যান্ডের আছে, বিভিন্ন ব্র্যান্ডের আছে এগুলো আমাদের কাছে, বস ব্র্যান্ডের আছে।
আর আপনার কাছে তো হিউজ পরিমাণ প্রোডাক্ট আছে,
জি, হিউজ পরিমাণে প্রোডাক্ট আছে, বিভিন্ন ধরনের প্রোডাক্ট আছে আমাদের কাছে।
এগুলোর প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র বারোশো পঞ্চাশ টাকা, বারোশো পঞ্চাশ টাকা।
মাত্র বারোশো পঞ্চাশ টাকায়। আর এইটা কি ভাই?
এটা হচ্ছে আপনার পলিসিলিং মেশিন।
পলিসিলিং মেশিনের কাজ কি?
পলিসিলিং মেশিনের কাজ হচ্ছে আমাদের যে সকল ভাইয়েরা আপনার পলি পলি প্যাকেটে আপনার বিভিন্ন প্রোডাক্ট বিক্রি করে, যেমন ধরে না হচ্ছে আপনার যেমন ধরেন হচ্ছে আপনার বাদাম, তারপর হচ্ছে চিপস, আচার, এ ধরনের জাতীয় জিনিস ছোট ছোট প্যাকেটে আপনার বিক্রি করে থাকে, সিঙ্গেল প্যাকেট, ওই ওইটার জন্য এই মেশিনটা।
এটা সাধারণত যারা নতুন উদ্যোক্তা,
যারা নতুন উদ্যোক্তা তারা এই এই সকল মেশিন ইউজ করে থাকে।
এটা বেশিরভাগ ইউজ হয় সম্ভবত যারা বেকারি আইটেম বিক্রি করে তাদের জন্য।
হ্যাঁ, বেকারি বেকারির আইটেম, তারপর হচ্ছে আপনার বিভিন্ন প্রোডাক্ট প্যাকেট ইনটেক করার জন্য এই মেশিনটা ইউজ করা হয়।
ভাই এইটা কি?
ভাই এটাও হচ্ছে আপনার প্যাকেট সিলিং মেশিন।
ভাই এত বড়?
জি, এটা হচ্ছে আপনার জিনিসের কোয়ালিটি ফুল করার জন্য, ইনটেকটা যে যে মুখটা সিল হবে ওটা কোয়ালিটি ফুল সৌন্দর্যের জন্য এই মেশিনটা দিয়ে করা হয়।
জি। এটার প্রাইস কেমন ভাই?
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরো হাজার টাকা। এটা হচ্ছে সম্পূর্ণ এসএস বডি, না জং আসবে না, এটা সম্পূর্ণ এসএস বডি।
জং আসবে না? আর এটা এটার গ্যারান্টি ওয়ারেন্টি কতদিনের?
তিন বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন ভাই।
আর এগুলা নিতে চাইলে কোথায় আসতে হবে?
এগুলো নিতে হলে ঢাকার বিখ্যাত পাইকারি market Nawabpur Laimia electric market, একশো চুয়াল্লিশ বাই এক, RAFI & Brothers, পাঁচ নম্বর দোকান।
ভাই অনেকে আছে যে দোকানে ধরেন যে ধুলা জমে থাকে অথবা এই যে কম্পিউটারে পরিষ্কার করতে চায়, তাদের জন্য কি কোনো কিছু আছে?
জি জি জি, তাদের জন্য আমাদের কাছে এই যে হ্যান্ড ব্লুয়ার, হ্যান্ড ব্লুয়ার এই মেশিনটা আপনি ইউজ করতে পারেন। যারা হচ্ছে আপনার ধুলাটা উড়ে দিতে চান না, আবার হচ্ছে এটা ভ্যাকিউম করতে চান, এই মেশিনটি দিয়ে আপনি ভ্যাকিউমও করতে পারবেন। এটা হচ্ছে আপনার একটা পলি ব্যাগ আছে, এটার সাথে আপনার একটা কাপড়ের ব্যাগ আছে, টু ইন ওয়ান, একটা একসাথে দুইটাই কাজ করা যাবে।
একসাথে দুইটা কাজ করা যাবে।
আপনি আপনি এয়ার ফ্লোর কাজও করতে পারবেন, আবার সাকশনেরও কাজ করতে পারবেন।
এটার প্রাইস কেমন?
এটার প্রাইস হচ্ছে ভাই, এটা হচ্ছে কোয়ালিটি সম্পূর্ণ এসকর্ট ব্র্যান্ডের, দেখেন এমবোস করে লেখা একবারে, এটা কোয়ালিটি সম্পূর্ণ।
একদম খোদাই করে লেখা,
জি, এটা হচ্ছে পাঁচশো ওয়ার্ডের অরিজিনাল এক্সকর্ট কোম্পানির অরিজিনাল প্রোডাক্ট। এটার প্রাইস হচ্ছে মাত্র দুই হাজার টাকা, মাত্র দুই হাজার টাকা।
মাত্র দুই হাজার টাকা।
এছাড়াও আমাদের আমাদের কাছে আপনার কম প্রাইজের আরও অনেক অনেক ব্লুয়ার রয়েছে, যেমন অরিন আছে, অরিন আছে, তারপর হচ্ছে আপনার এদিকে দেখেন এক্সকর্ডের আরেকটি প্রোডাক্ট আছে, তারপর হচ্ছে এদিকে দেখেন এদিকে আরেকটা আছে, বস আছে, বিভিন্ন ধরনের আরো বিভিন্ন কোম্পানির আমাদের কাছে ব্লুয়ার মেশিন রয়েছে।
ভাই যারা ঢাকার বাইরে থেকে এই ভিডিওটা দেখতেছে তারা কিভাবে নিবে?
ভাই যারা ঢাকার বাইরে থেকে আমাদের যে সকল সাবস্ক্রাইবার ভাইরা দেখতেছে, ওনারা আমাদের সাথে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে, হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমরা ওনাদের ঠিকানা অনুযায়ী প্রোডাক্টটা পাঠিয়ে দিতে পারবো, সামান্য কিছু অ্যাডভান্সের।